আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি রান্না করব, এখানে নিচ্ছি খিচুড়ি রান্না করব। এটা হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করব। এখানে নিচ্ছি মশারির ডাল, মুগ ডাল, পোলাওর চাল, দুই পদের ডাল, এক পদের চাল, মানে পোলাওর চালটা নিচ্ছি, ভুনা খিচুড়ি হবে। আর এখানে নিচ্ছি গরুর মাংস, আলু দিয়ে একদম কষা কষা করব। তাহলে আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমি ডাল চাল ধুয়ে গুছিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হচ্ছি, কোথাও যাবেন না। আমি গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি সব মশলাগুলো দিয়ে, যা যা মশলা লাগবে সব মশলাগুলো দিয়ে আমি একেবারে বসিয়ে দিচ্ছি। এখন হচ্ছে চুলার জালটা অন করে আমি কষিয়ে নিব। আর হচ্ছে এই চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আমি খিচুড়িটা বসিয়ে দিব। তাহলে আমার সাথে থাকুন। কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে রসুন পেঁয়াজ দিচ্ছি, দিচ্ছি তেল। আমি খিচুড়িটা বসিয়ে দিব এই কড়াইতে। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিচ্ছি তেল, পেঁয়াজ, রসুন। এখন পেস্টটা আমি বাদামি কালার করে ভেজে নিব। এই চুলায় আমার গরুর মাংসটা এখনও হয়নি, রান্না চলতে আছে। খিচুড়িটা বসা বসিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। ডালগুলো, চাল ডাল এগুলো আধা ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন পেঁয়াজটা বেরেস্তা হয়েছে, আমি দিয়ে দিচ্ছি। দেখেন আমি খিচুড়ির ভিতরে কিন্তু এই তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিচ্ছি। এখন কষিয়ে নিচ্ছি। এখানে দিচ্ছি জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপরে হচ্ছে দিচ্ছি লবণ, এখানে দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিব। এভাবে সব মশলাগুলো দিয়ে আমি চাউলটা কষিয়ে নিচ্ছি। এটা ভুনা খিচুড়ি হবে, নরম খিচুড়ি করবো না, ভুনা খিচুড়ি হবে এটা। মানে আমার মেয়েটা হচ্ছে কি ভুনা খিচুড়িটা খেতে একটু পছন্দ করে, ছেলেটা আবার নরম খিচুড়িটা পছন্দ করে, মানে দুটা দু রকম। এখন ওরে ভুনা খিচুড়িটা করে দিচ্ছি।
মেয়ের আবদার বলে কথা। দিচ্ছি পানি। পানিটা আমি কিন্তু গরম পানি দিচ্ছি এখানে, ঠান্ডা পানি কোনো মতেই দেওয়া যাবে না, কারণ ঠান্ডা পানি দিলে খিচুড়িটা খেতে ভালো লাগবে না, পানসে পানসে লাগবে। তাই আমি গরম পানি দিচ্ছি। প্রতি সপ্তাহের ভিতরে খিচুড়ি দুই দিন তিন দিন তো থাকবেই, তারপরে হচ্ছে পোলাও রোস্ট এগুলো থাকতে হবে, পোলাপানের আবদার রাখতে হবে। শরীর যতই খারাপ হোক না কেন এগুলা আবদার রাখার জন্য আমার কাজগুলা করে নিতে হয়, যত কষ্টই হোক না কেন পোলাপানের আবদার বলে কথা, কথা রাখতে হয়, এই আর কি। আমি এখানে আর পানি দিব না, পানিটা আমি মেপে দিচ্ছি, দেখি আর একটু পানি লাগবে। চাউলটা পুরান চাউল, এই জন্য আর একটু পানি দিয়ে দিচ্ছি। নরম খিচুড়ি রান্না করলে না, যেটা একটা লেটকা খিচুড়ি, ওইটা আমাদের কাছে ভালো লাগে, আমি খাই, আমার ছেলেও পছন্দ করে, ওর বাবাও খুব পছন্দ করে, কিন্তু মেয়েটা ওই খিচুড়িটা একদমই খায় না। এই জন্য এটা মেয়ের জন্য আজকে করা, এই বুনা খিচুড়ি, গরুর মাংস কষা, সাথে হচ্ছে ডিম সিদ্ধ, কাবাব আর সালাদ তো থাকবেই। আমার মাংসটাও প্রায় হয়ে আসছে, আমি কুকারে দিয়ে দিচ্ছি, কারণ শর্টকাট সময়, সময় বেশি নাই হাতে, তাই আমি কুকারে বসিয়ে দিচ্ছি মাংসটা। কুকারের মাংস রান্না করলে অবশ্য খেতে তেমন একটা ভালো লাগে না, তারপরেও কি করব, হাতে একদমই সময় নেই। এখন হচ্ছে দেখি মাংসটা কি অবস্থা। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, আমি এখন আরেকটু কষিয়ে নিব, নিয়ে হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিব, একটু আলু দিব, খিচুড়ির সাথে খাবো তো, তাই এখানে দুইটা আলু দিয়ে চারটা আলু দিয়ে দিচ্ছি, দুটা আলুরে চার ভাগ করে দিয়ে দিচ্ছি।
আর একটু সুন্দর মতো কষিয়ে নিয়ে তারপরে জলের জন্য পানি দিব। এই চুলায় আমার খিচুড়িটাও প্রায় ফুটে আসছে। আমি একসাথে সব মশলা দিয়ে দিচ্ছি, জিরাও দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, আদা, রসুন, জিরা বাটা, পেঁয়াজ বেরেস্তা সব কিছু দিচ্ছি। নামাবার আগ দিয়ে একটু ঘি দিয়ে দিব, তাহলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। লবণটাও ঠিকঠাক মতো হয়েছে। কোথাও যাবেন না, আমার সাথে থাকুন, আমার চ্যানেলটার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে সবসময় থাকবো, আছি ইনশাল্লাহ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে শেয়ার করে দিবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ। এখন চুলার জালটা আমি কবি কমিয়ে পোলাওটা দমে রাখবো। চুলার জালটা একবারে কমিয়ে দিচ্ছি। এই চুলায় হচ্ছে আমার গরুর মাংসটাও কষানো হয়ে গিয়েছে। আমি এখন হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিব। একদম কষা কষা করে নিব, আমি একটু ঝোলও রাখবো না। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সুন্দর করে কষিয়ে নিব, কারণ কষানোর ভিতরেই ফিফটি পারসেন্ট টেস্ট আসে। যত সুন্দর কষাবেন ততই রান্না সুস্বাদু হবে, খেতে দারুণ লাগে। রান্নাটা হচ্ছে একটা শিল্প, আর মনের মাধুরী মিশিয়ে রান্না করলে অটোমেটিক রান্না এমনিতেই সুন্দর হয়। একটু মন দিয়ে ধ্যান ধারণা দিয়ে রান্না করলে রান্না অবশ্যই সুন্দর হবে।
রান্না শেষ করে নিচ্ছি। এখানে আমার গরুর মাংস একদম কষা কষা করে নিচ্ছি, আলু দিয়ে, রসুন দিয়ে, আস্ত রসুন দিয়ে এভাবে কষা কষা করে নিচ্ছি। আর সাথে হচ্ছে কালো জিরা, চিংড়ি মাছ, কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে ভর্তা করে নিচ্ছি। এটা হচ্ছে কালো জিরা, চিংড়ি মাছ, কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে ঝাল ঝাল করে স্পাইসি করে একটা ভর্তা করেছি। আর এখানে হচ্ছে সেই বুনা খিচুড়ি, দেখেন অনেক সুন্দর জর্জরে হয়েছে, একদম জর্জরে করে বুনা খিচুড়ি রান্না করে নিচ্ছি। আর সাথে ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়েছি, এখনো সিদ্ধ হয়নি। রান্নাগুলো শেষ করে টেবিলে নিয়ে আসছি। এখানে হচ্ছে বুনা খিচুড়ি রান্না করে নিচ্ছি। সেই বুনা খিচুড়ি একদম জর্জরে হয়েছে, দেখেন সুন্দর জর্জরে। তারপরে এখানে হচ্ছে সেই গরুর মাংস কষা, গরুর আলু দিয়ে রসুন দিয়ে গরুর মাংস কষা করে নিচ্ছি। এভাবে রসুন আলু দিয়ে এক দুটো আলু আর রসুন দিয়ে গরুর মাংস কষা, সাথে হচ্ছে ডিম সিদ্ধ আর হচ্ছে কাবাব আর কালো জিরা, চিংড়ি মাছ, কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে ভর্তা করে নিয়েছি স্পাইসি করে। এ হচ্ছে আমার আজকে রেসিপিগুলো। প্রিয় দর্শক, আমি খাবার খেতে বসে গিয়েছি। দেখেন সব কিছু নিয়েছি এখানে, ভর্তা, তারপরে হচ্ছে ডিম, গরুর কষা মাংস, সাথে হচ্ছে লেবু। ভর্তাটা দিয়ে আগে খেয়ে দেখি। ভর্তাটা দিয়ে ঝাল ঝাল করে স্পাইসি করে রান্না করে নিচ্ছি। বিসমিল্লাহ। হুম, দারুণ দারুণ।
দারুণ, একদম ঝাল ঝাল, ঠোঁট পোড়ার মতো ঝাল, এত পরিমাণে ঝাল দিয়েছি। ঝাল দিয়ে একদম কালো জিরার ভর্তা, চিংড়ি মাছ দিয়ে, উফ সেই স্বাদ। হুম, ভর্তা হলে আর কিছুই লাগবে না, এত পরিমাণে টেস্ট হয়েছে, বিশ্বাস করেন। অসম্ভব টেস্ট, অসম্ভব। যার খাওয়ার কোনো রুচি নাই তারও এই খাবারটা মাশাআল্লাহ অনেক মুখে রুচি নিয়ে আসবে এইভাবে রান্না করে খেলে। গরুটা দেখেন একদম সফট। আমি একটু জল নেই। সেই পরিমাণে মজা। সাথে হচ্ছে কাবাব। দর্শক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।